নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
বিয়ের পর পেরিয়ে গেছে ১.৫ বছর। ৩,০০০ টাকা কাট মানি দেওয়ার পরেও মেলেনি রূপশ্রীর টাকা। মুখ্যমন্ত্রীর সাধের প্রকল্পে দুর্নীতির ছায়া। প্রশাসনিক দপ্তরে ঘুরে ঘুরে ক্ষয়ে গেছে জুতোর শুকতলা। দুয়ারে সরকার ক্যাম্পে অভিযোগ দায়ের, কটাক্ষ বিজেপির, সাফাই তৃণমূলের। শুনুন প্রকৃত ঘটনা।
আমার বোনের আজকে থেকে নিয়ে 1.5 বছর আগে বিয়ে দিয়েছিলাম, তো এখন পর্যন্ত টাকা পাওয়া যায়নি। ফর্ম টরম সবই জমা দেওয়া গেছে, কিন্তু এখন পর্যন্ত টাকাটা পাওয়া যাচ্ছে না। ওই জন্য অভিযোগ জানাতে এসেছিলাম। আর ৩,০০০ টাকাও নিয়েছে একজন, ও বলেছে কি যে সব জমা হয়ে যাবে, টাকা পেয়ে যাবে, কিন্তু এতদিন হয়ে গেল তাও টাকা পাওয়া যাচ্ছে না।
আজকে 1.5 বছর আগে তার বিয়ে হয়েছে, তিনিও নাকি কাট মানি দিয়েছেন, তারপরেও প্রশাসন নাকি তাকে টাকাটা দিচ্ছে না এবং উনি প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন। এটা হচ্ছে তৃণমূলের শাসনে এগুলোর রাজত্ব চলছে, বুঝলেন? এটা যদি ভারতীয় জনতা পার্টির দল থাক, মানে রাজ্য থাকতো, তাহলে 24 ঘন্টায় বেনিফিশিয়ারিকে টাকাটা পেত।
কি না টাকা ঢোকেনি বা ক্যান্সেল করে দিয়েছে, সেটা প্রশাসন দেখবে কিন্তু সেটা ক্যান্সেল কেন হয়েছে, তার আগে হয়তো কোনো ফল্ট আছে বা কিছু আছে, সেটা তো প্রশাসনই দেখবে আর কি।